নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কুচো ট্যাংরা ঝাল রসা রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে ট্যাংরা মাছগুলো কেটে খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এইখানে আলু আর পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। আলু একটু মোটা মোটা করে কেটেছি, পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি, দেখেই বুঝতে পারছেন। এবারে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে একটু লবণ দিয়ে দিলাম। এবার তেলটা ছড়িয়ে দেবো যাতে মাছ ভাজতে গেলে মাছগুলো তাড়াতাড়ি উল্টে যায়। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে এক পিঠ ভাজা হলে আমি উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে আমি একটু কড়া করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে একদিন বাড়িতে রান্না করে দেখবেন, কোনো ছোট মাছ খেতে কিন্তু অসাধারণ হয় এইভাবে রান্না করলে। মাছগুলো তুলে নিয়েছি। এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ আর আলু দিয়ে দিলাম। মিনিট পাঁচেক সময় নিয়ে পেঁয়াজ আর আলুটা আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর আলুটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটা টমেটো ছোট করে কেটে রেখেছিলাম। সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব সময় নিয়ে। মিনিট 5-7 সময় নিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল, আর একটু জল আমি দেব, দিয়ে আমি তরকারিটা ফুটতে দেব। তরকারিটা ফুটে উঠেছে, নেড়ে চেড়ে দেখে নেব আলুগুলো সেদ্ধ হলো কি না। আমার আলুগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
এবারে দিয়ে দেবো এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও মিনিট 2-3 ফুটিয়ে নেব। 3 মিনিট পর আমার তরকারিটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। আমি এখানে বিলাতি ধনে পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজারের ধনে পাতা ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে আমি নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের কুচো ট্যাংরার আলু পেঁয়াজ দিয়ে রসা বা ঝাল রসাও বলতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।